আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের খবরটি দেখে একেবারে মানে আশ্চর্য হয়ে যাবেন যে আপনারা যে বিশেষ গণবিজ্ঞপ্তির অপেক্ষা এতদিন বসে আছেন, এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আসলে কী রকমের শিক্ষক নিয়োগ দেওয়া হবে, কত হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কারণ ইতিমধ্যে আপনারা সবাই কিন্তু ষষ্ঠ নিয়োগ সুপারিশে বঞ্চিত হয়েছেন। যারা যারা বঞ্চিত হয়েছেন হয়তো বা তারাই ভিডিওটি দেখছেন, কারণ এখানে পদ ছিল প্রায় লক্ষাধিক ষষ্ঠ নিয়োগে, তারপরেও কিন্তু সেখানে অনেকেই জব পায়নি, আর যদিও অর্ধ লক্ষ সেখানে আবেদন জমা পড়েছে, কিন্তু এর মানে এর কারণেই কিন্তু এনটিআরসি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে কিছুদিনের ভিতরে। এটা নিয়ে কিন্তু প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশনা দিয়েছে ই রেজিস্ট্রেশনের মাধ্যমে শূন্য পদ তথ্য দেওয়ার জন্য। তো দেখেন, এই খবরটাকে সামনে রেখেই দেখেন এই আরেকটি খবর প্রকাশিত হয়েছে, চল্লিশ হাজারের বেশি শিক্ষকের বিষয়ে তিন অধিদপ্তরে চিঠি দিল এনটিআরসি। আঠাইশে অক্টোবর দুই হাজার পঁচিশে রিসেন্ট খবরটা প্রকাশিত হয়েছে। চলেন আমরা বিস্তারিত একটু জানি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাওয়া চল্লিশ হাজারের বেশি শিক্ষকদের দ্রুত এমপিওভুক্ত করতে তিন অধিদপ্তরে চিঠি দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এনটিআরসি জানিয়েছে, পরবর্তী নিয়োগ সুপারিশ কার্যক্রম ও অন্যান্য কর্মপরিকল্পনা এগিয়ে নিতে এসব শিক্ষকদের এমপিওভুক্তি দ্রুত সম্পূর্ণ করা জরুরি। সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্ধারিত সময়ের মধ্যেই এমপিওভুক্তি প্রক্রিয়া শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। মঙ্গলবার এনটিআরসি একটি সূত্রে এই তথ্য জানা গেছে। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি একেবারে নতুন দর্শক হন এই চ্যানেলটির, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসির সর্বশেষ খবর সবার আগে আমরা এই চ্যানেলটি দিয়ে থাকি। চিঠিতে উল্লেখ করা হয়েছে, এনটিআরসির মাধ্যমে এমপিওভুক্ত বাইশ হাজার চারশো চোদ্দোটি শিক্ষা প্রতিষ্ঠানের এক লাখ সাতচল্লিশটি শূন্য পদে নিয়োগের জন্য নিবন্ধনধারী প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন নেওয়া হয়। এ আবেদন যাচাই শেষে টেলিটক বাংলাদেশের সফটওয়্যারের মাধ্যমে প্রার্থীদের মেধাক্রম ও পছন্দক্রম অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ সুপারিশ করা হয়। এরই ধারাবাহিকতায় পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় শর্ত সাপেক্ষ গত উনিশ আগস্ট মোট একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থীকে নিয়োগ সুপারিশ করে এনটিআরসি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে চব্বিশ হাজার সাতশত তেহাত্তর জন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ষোলো হাজার তিনশো একচল্লিশ জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের পাঁচশত তেরো জন প্রার্থী রয়েছেন। এরপর কি লেখা আছে, উল্লিখিত সকল প্রার্থী ইতিমধ্যে নিজ নিজ প্রতিষ্ঠানে যোগদান করেছেন বলে চিঠিতে জানানো হয়েছে। এনটিআরসি বলছে, নতুন নিয়োগপ্রাপ্ত এসব শিক্ষকের এমপিভুক্ত ভুক্তি দ্রুত সম্পন্ন না হলে পরবর্তী নিয়োগ কার্যক্রমে জটিলতা দেখা দিতে পারে। তাই ষষ্ঠ নিয়োগ সুপারিশের আওতায় যোগদানকৃত শিক্ষকদের এমপিভুক্তি প্রক্রিয়া সময়সীমা নির্ধারণ করে দ্রুত শেষ করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে অনুরোধ জানানো হয়েছে। তা আশা করি বুঝতে পেরেছেন। কিছুদিনের ভিতরে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে। আসসালামু আলাইকুম।